শিক্ষক ঘোটালা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব
চাই, জবাব দাও।
অবিলম্বে পদত্যাগ করতে হবে।
রাজ্য সরকার গরিব মানুষের পয়সা লুট করে চোর চিটিংবাজদের বাঁচাতে মামলা করলে তো আমাদের কিছু করার নেই। আমরা যোগ্য প্রার্থীদের পক্ষে লড়াই করছি। যোগ্য প্রার্থীদেরকে তার চাকরি বহাল রাখতে হবে, সার্ভিস ব্রেক করা যাবে না। অযোগ্য যারা চাকরি পেয়েছেন তাদের চাকরি বাতিল হতে হবে। যারা অযোগ্যদের চাকরি দিলেন সেই চোর চিটিংবাজ নেতারা, 16 সালে তো সবাই তৃণমূল ছিল, এখন দু চারজন বিজেপি হয়ে গেছে। সেই সব চোর চিটিংবাজ নেতাদেরকেও তাদের লুটের পয়সা গরিব মানুষকে ফেরত দিয়ে তাদেরকে জেল হাজতে যেতে হবে।
যেখানে হাইকোর্টের তরফে বলা হচ্ছে যে ক্যাবিনেট সুপারিশ করেছে মমতা ব্যানার্জি বলছে, কালকে মুখ্যমন্ত্রী জনসভায় বলছেন ওটা শিক্ষা দপ্তর দেখে, এসএসসি আলাদা করে, সব
যখন ক্যান্ডিডেট চোর ধরা পড়লো তখন উনি বললেন আপনার বাড়ির বাসন মেজে দেবো, আমাকে ভোট দিন। 294টা আসনে ওনার ছবি দিয়ে প্রচার হয়েছে, আর পয়সা চুরির সময় ওনার ছবি দেখিয়ে চুরি হয়নি একথা বাচ্চারাও বিশ্বাস করবে না। ফলে ওনাকেই দায় নিতে হবে। এবং এইখানেই ওনার সাথে বিজেপির সেটিং, যে ভারতবর্ষের অন্য দুটো রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্নীতির অভিযোগে জেলে আছে, কিন্তু ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ থাকলে উনি রাস্তায়, কারণ বিজেপি ওকে বাঁচাচ্ছে।
আর অল্প সময়ের মধ্যেই মিছিল শুরু হবে।
সকাল থেকেই আজকে চাকরি প্রার্থীরা ফের শহীদ মিনারে, তারা গণ আত্মহত্যার হুমকি দিচ্ছেন রাজ্য সরকার।
বামফ্রন্ট এবং জাতীয় কংগ্রেস যুক্ত এই মিছিল
কি জীবনে বেঁচে আছে কি চাকরি প্রার্থীদের? যোগ্য চাকরি প্রার্থীদের জীবনে 12-13 বছর চলে গেল, চাকরি থাকলো না।
মুখ্যমন্ত্রী পদত্যাগ,
যে কজন তাও লড়ে চাকরি পেয়েছিল, এদের অপদার্থতার জন্য তাদের চাকরি আজকে প্রশ্নের মুখে পড়ে গেল। ফলে এদের জীবনে থাকছেটা কি? ফলে এই সরকারটাকে হচ্ছে যে রাস্তায় দাঁড়িয়ে মানুষের সামনে হাত জোর করে ক্ষমা চেয়ে চোর চিটিংবাজ নেতাদের জেলে ভরতে হবে, তবে কি আসলে যারা এই চাকরি প্রার্থী যোগ্য তাদের জীবনে আশার আলো দেখা যাবে।
সঠিক ও স্বচ্ছ পদ্ধতিতে তালিকা প্রকাশ করে এসএসসিতে যোগ্য চাকরি প্রার্থীদের পুনর্বহালের দাবিতে নিয়োগ দুর্নীতিতে
সরকারি কর্মচারীরা তারা এবার চাকরি প্রার্থীদের পাশে, তারা বিশাল পরিমাণে সংঘবদ্ধ করে আগামীকাল সল্টলেকে এসএসসি ভবনের সামনে তারা
যে কোনো সাধারণ মানুষই যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়াবে।
যুক্ত সমস্ত অপরাধী চিহ্নিত করে যথাযথ শাস্তি দিতে হবে এই দাবিতে এবং মুখ্যমন্ত্রী দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে আজকের এই মিছিল।
এখন আমাদের দেখতে হবে এই পশ্চিমবাংলায় দুটো ভাগ হয়ে যাচ্ছে। এক সাধারণ মানুষ, তারা যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়াবেন, আর ওই আরেক কিছু লোক আছে যারা চোর চিটিংবাজদের পাশে দাঁড়াবে। যারা চোর চিটিংবাজদের পাশে দাঁড়াবে তাদের হালও চোর চিটিংবাজদের মতনই হবে, আর যারা যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়াবে তারা একটা নতুন পশ্চিমবাংলার স্বপ্ন দেখবে।
অবিলম্বে সমস্ত শূন্য পদে নিয়োগ করতে হবে।
শিক্ষক ঘোটালা হলো কেন? মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব
চাই, জবাব দাও।
অবিলম্বে পদত্যাগ করতে হবে।